নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Jalpaddo পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এমন একটা কাহিনী আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা শুনলে আপনাদেরও মন ভরে উঠবে।
আজকের সম্পূর্ণ কাহিনী শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারাই আমার এই ভিডিওটা দেখছেন না কেন তাদের কাছে একটাই অনুরোধ করছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন এবং আপনাদের গৃহ এবং পারিপার্শ্বিক দেবদেবীর যদি অলৌকিক কোনো কাহিনী আপনাদের কাছে থেকে থাকে তবে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমরা আপনাদের গৃহ এবং পারিপার্শ্বিক দেবী এবং দেবতার অলৌকিক পুজো কাহিনী আপনাদের সবার সামনে তুলে ধরব, এটাই আমাদের একমাত্র লক্ষ্য। আর হ্যাঁ, আজকের ভিডিওটি সম্পূর্ণ আমাদের সাথে শেয়ার করেছে রাজদীপ সাহা। তিনি তার সম্পূর্ণ এই ইতিহাস এবং বিস্তারিত কাহিনী আমাদের সবার সাথে শেয়ার করার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে বেশি সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক আজকের পুজো কাহিনী। পুজো কাহিনী বলতে মেইনলি আজকের কাহিনী হলো যে কিছুদিন আগেই কিন্তু হয়ে গেল রথযাত্রা। এই রথ কিন্তু শুধুমাত্র যে আমাদের সবার কাছে একটা বিশেষ পুজো বা অনুষ্ঠান তা কিন্তু নয়। রথযাত্রার অনুষ্ঠান হলো পুরীর জগন্নাথ মন্দিরে যখন অন্যান্য ধর্মাবলম্বীর মানুষেরা প্রবেশ করতে পারেন না বা তারা ঠাকুরের দর্শন করতে পারে না, সেই সময় ভক্তরা মনে মনে বলে ঠাকুরকে বা অনুরোধ করে, হে ভগবান, তোমার দুয়ারে তো আমি যেতে পারছি না, তুমি কি আমার সাথে দেখা করতে আসবে না? সেই কথা থেকেই সূত্রপাত রথযাত্রার। রথে করে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তিন ভাই বোন মিলে বেরিয়ে পড়ে সাধারণ মানুষের সাথে দেখা করার জন্য। আধুনিক ভাষায় যেটিকে বলা যায় মিট আপ। এখনকার দিনে অনেক বড় বড় সেলিব্রিটিরা মিট আপ করতে আসে। সেই সেলিব্রিটিদের দেখা করতে কত লোক আসে? এক লাখ, দু লাখ, পঞ্চাশ হাজার, আরও যদি বলি দশ লাখ। না, এখানে ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের সাথে দেখা করতে দশ লক্ষেরও বেশি ভক্ত একই সঙ্গে সমাগত হয়। আজকের কাহিনীটাও ঠিক সেই রকমই। জগন্নাথ দেবের সাথে দেখা করতে মাথাভাঙা শহরবাসী একত্রিত হয়েছে মাথাভাঙা রামকৃষ্ণ সেবা সদনের আশ্রম প্রাঙ্গণে। এখানেও সেই পুরীর জগন্নাথ দেবের রথযাত্রার মতন করেই গঙ্গা জল দিয়ে পথ পরিষ্কার করে ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে ভগবান রথে করে বেরিয়ে পড়লেন ভক্তদের সাথে দেখা করতে। শুধু যে রামকৃষ্ণ আশ্রমের সব ভক্তরা তা কিন্তু নয়, সেই আশ্রমের সমস্ত ছাত্রাবাসের ছাত্ররা ব্যান্ড পার্টি নিয়ে সমাগত হয়েছে। রথে রয়েছে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ, মা সারদা এবং স্বামীজি তিনজনে এই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে নিয়ে বেরিয়ে পড়েছে মাথাভাঙ্গা রামকৃষ্ণ সেবা সদনের ঠিক সামনের রাস্তা ধরে। মাথাভাঙ্গা শহর পরিক্রমা করে তারা আবার পুনরায় ফিরে এসেছে মাথাভাঙ্গা রামকৃষ্ণ সেবা সদনের আশ্রম প্রাঙ্গণে। সেখানে শুধুমাত্র ভক্তরা নয়, সাধারণ মানুষও সমাগত হয়েছে একসাথে। আপনারাও যদি এই আনন্দ অনুষ্ঠানে সমাগত হতে চান তাহলে আপনাদেরও চলে আসতে হবে মাথাভাঙ্গা শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সদনে। এখানেই রয়েছে এই আনন্দ মেলা। আর আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের সাথে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আমাদের Jalpaddo ইউটিউব চ্যানেলে এইরকমই নিত্য নতুন অনেক ভিডিও নিয়ে আমরা হাজির হই। আপনারা চাইলে আপনাদের গৃহ দেবদেবী অথবা স্থানীয় মঠ মন্দিরের অলৌকিক পুজো কাহিনী আমাদের সাথে শেয়ার করতে পারবেন। আর হ্যাঁ, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আবারও বলছি অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।